আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চিকেনটা আপনাদেরকে একটু অন্যভাবে রান্না করে দেখাবো। এখানে প্রথমে আমি চিকেনটা একটু লবণ আর একটু গুঁড়ো মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, আর সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছিলাম। এটা বিশ মিনিটের মতন ম্যারিনেট করে রাখলে অনেকটা জুসি হয় চিকেনটা। তারপর আমি এখানে প্যানে তেল দিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আসলে ভাজাটা খুব কড়া করব না, এতে করে যখন আপনি চিকেনটা আবার রান্না করবেন তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, ভিডিওতে কিন্তু অলমোস্ট দেখা যাচ্ছে। তো ভেজে নেওয়ার পর আমি এটা যতটা সম্ভব তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর চিকেনের এই রান্নাটা কিন্তু একঘেয়েমি যে চিকেনটা আমরা খাই, তো চিকেনটা থেকে আমরা জাস্ট একটু বেরিয়ে এসে একটু অন্যভাবে করার ট্রাই করেছি চিকেনটা, আশা করি ভালো লাগবে। তো যে তেলে আমি আসলে চিকেন ভেজে নিয়েছিলাম এবং পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলে আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা থ্রি টেবিল স্পুনের মতো। আর পেঁয়াজ কুচিটা সামান্য বলার কারণ হচ্ছে যেহেতু আমি বেরেস্তা এখানে ব্লেন্ড করে রেখেছিলাম, এইটা দেব। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়ো আর বাদাম বাটা, তারপর বেরেস্তা আর গরম মশলা সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এখানে আপনাদের কাছে যদি কাঠবাদাম বা কাজু বাদাম না থাকে, রেগুলার যে চীনা বাদামটা আছে আপনারা এটা ট্রাই করতে পারেন, খারাপ হয় না। তো খুব ভালোভাবে এটা একটু কষিয়ে নিতে হবে তেল উপরে উঠে আসা পর্যন্ত। দেন এখানে ভেজে রাখা যে চিকেনগুলো আছে এগুলো দিয়ে তারপর আস্ত কিছু গরম মশলা আমি অ্যাড করে দিব। দেওয়ার পরে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর ভিডিওতে কিন্তু অলমোস্ট দেখা যাচ্ছে তেল কিন্তু বেরিয়ে এসেছে। চেষ্টা করবেন খুব মশলাটা ভালো করে একটু কষিয়ে নেওয়ার জন্য, এতে করে রান্নার ফ্লেভারটা অনেক বেটার আসে। তারপর এখানে আমি দুধ দিয়ে দিলাম, একদম খাঁটি গরুর দুধ এখানে দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব, আর এখানে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিব। এটা স্ক্রিবও আপনারা করতে পারেন, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আসলে এটা দিলে এটার স্মেলটা আসলে রান্নাটার মধ্যে একদম ইনট্যাক্ট থাকে। সো সামান্য পরিমাণ এখানে কেওড়া জল দিয়ে দিব। This is.